সবাই ন্যায্য বিচার পাবে। হত্যা ও নির্যাতনের জন্য দায়ীদের বিচারের মুখোমুখি করার পরই আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেয়ার সুযোগ দেয়া হবে। তখন নির্বাচনে অংশ নেয়ার ক্ষেত্রে অন্য কারো মতো তাদেরও কোনো বাধা থাকবে না। আমরা তাদের রাজনৈতিকভাবেই মোকাবেলা করব। টাইম ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রভিত্তিক সাময়িকীটির অনলাইন সংস্করণে গতকালই তার সাক্ষাৎকারের ভিত্তিতে তৈরি করা এক প্রতিবেদন প্রকাশ হয়েছে। সাময়িকীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেয়া বক্তব্যে উঠে আসে আওয়ামী লীগের হাত দিয়ে Bangladesh এর বাইরে পাচার হওয়া কয়েক বিলিয়ন ডলারের সমপরিমাণ অর্থ ফিরিয়ে আনতে তিনি দৃঢ় প্রতিজ্ঞ। এ বিষয়ে তাকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোর দুর্নীতি বিরোধী প্রক্রিয়া ব্যবহারের প্রস্তাব দিয়েছেন ইউরোপিয়ান কমিশনের প্রধান উর্সুলা ভ্যান ডার লিয়েন। তিনি বলেন, পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার বিষয়ে সরকার যেসব দেশের সঙ্গে কথা বলেছে তারা সবাই এ বিষয়ে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছে। আগেও তাদের অন্যান্য ক্ষেত্রে এ ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার নজির রয়েছে। জনগণের জীবন জীবিকার উন্নয়নই Bangladesh এ এ মুহূর্তে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠনের জন্য পর্যাপ্ত সময় পেতে অন্তর্বর্তী সরকারের একমাত্র পথ বলে টাইমে প্রকাশিত প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, পূর্ববর্তী সরকার এক ধরনের দমনপীড়নমূলক পরিবেশ তৈরি করে রেখেছিল। সবকিছুকে অস্বীকার করা, এলোপাতাড়ি হত্যা, গুম সহ প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে ফেলা হয়েছিল। এটি ছিল এক ফ্যাসিস্ট শাসন। তিনি জানান, জুলাই আগস্টের অভ্যুত্থানকালীন সহিংসতার দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে প্রসিকিউটরদের পক্ষ থেকে ওয়ারেন্ট জারির পর ভারতের কাছে তাকে প্রত্যাবাসনের অনুরোধ জানানো হবে। প্রধান উপদেষ্টা বলেন, শেখ হাসিনা শুধু ভারতেই আশ্রয় নেননি, সবচেয়ে বাজে ব্যাপার হলো তিনি কথা বলছেন, যেটি আমাদের জন্য অনেক সমস্যা তৈরি করছে। তার কণ্ঠ শুনলে জনগণ অসন্তুষ্ট হয়, সুতরাং বিষয়টি আমাদের সমাধান করতে হবে।